গতকাল মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর গ্রামে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হা-ডু-ডু খেলা অনুষ্ঠিত হয়েছে। ষোলোটি দলের অংশগ্রহণের মাধ্যমে মোহাম্মদ রিপন সরকারের সভাপতিত্বে সকাল দশটায় এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় সকল দলের খেলোয়াড় দারুণ অঙ্গভঙ্গি, শারীরিক কৌশল প্রদর্শন করেন। খেলার সভাপতি রিপন বিশ্বাস বলেন, হা-ডু-ডু খেলা কালের পরিক্রমায় হারাতে বসেছে। যুবকদের মাদকাসক্ত থেকে বাঁচাতে খেলাধুলার কোনো জুড়ি নেই।
এই হা-ডু-ডু খেলা বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। তো মেহেরপুর জেলার মধ্যে আমার মনে হয় একমাত্র সুবুজপুরই এই খেলাটাকে ধরে আছে। তো প্রতি বছর নেয়, এবারই এবারও সুবুজপুর একতা ক্লাবের পক্ষ থেকে আমাদের এই খেলাটা আবারও অনুষ্ঠিত হচ্ছে এবং আগামীতেও হবে। আমরা আশাবাদী এই খেলাটা আমাদের মাঝে থাকবে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
দিনব্যাপী এই হা-ডু-ডু প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন সুবিদপুর একাদশ ও দ্বিতীয় স্থান অধিকার করেন ভাটপাড়া একাদশ। খেলা শেষে প্রথম পুরস্কার একটি বড় খাসি ছাগল ও দ্বিতীয় পুরস্কার একটি ছোট খাসি ছাগল বিজয়ীদের মাঝে তুলে দেন অত্র খেলার সভাপতি রিপন সরকার। এ সময় উপস্থিত ছিলেন সুজন, শমশের মাস্টার, হেলাল, খালিদ, মাসুদ, উজির সহ প্রমুখ।
আবারও আটকা পড়ে গেল ভাটপাড়া two point.
Desk report, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।